মাত্র এগুলো 30 থেকে 35 টাকা এগুলো আপনি নিতে পারবেন। মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো দেখেন অসাধারণ সুন্দর সুন্দর আছে। মাত্র 200 টাকায় শার্ট পেয়ে যাচ্ছেন, এক্সপোর্টের শার্ট এইরকম। আর জগার্স প্যান্ট ম্যানসের কালেকশন, বিভিন্ন ভ্যারাইটি এশিয়ান বা ইউরোপিয়ান মেজারমেন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম স্টক লটের একটা পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব। ঈদের পরে ব্যবসা করতেছেন স্টক নিয়ে, গার্মেন্টস যারা সরাসরি গার্মেন্টস থেকে যে সকল প্রোডাক্টগুলো নামে, যেমন T shirt, polo T shirt, jeans pant, gabardine, বিভিন্ন আইটেমের এসে ভ্যারাইটিস আইটেমস কিন্তু স্টক লটের প্রোডাক্ট যারা কিনতে চান, অনেকেই কমেন্টস করেছিলেন আমাদের চ্যানেল থেকে যে স্টক লটের একটা পাইকারি সন্ধান দেন, তো তাদের জন্য আমাদের আজকে এই ভিডিওটা। আর আমাদের যে পাশেটা দেখছেন এই মার্কেটটা পুরোটাই কিন্তু স্টক লটের মার্কেট, তিনটা তলাতে, কেমন প্রায় 500-র মতো এরকম দোকান আছে এখানে স্টক লটের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা দেখাচ্ছি আমরা, দেখেন এগুলো স্টক লটের প্রোডাক্ট কিন্তু দেখেন এগুলো। হ্যাঁ, যারা আসলে এরকম চান শার্টের কালেকশন, যারা প্যান্টের কালেকশন চান, আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন A to Z। এই মার্কেটে কি কি প্রোডাক্টগুলো আপনারা stock lot থেকে পাবেন সেগুলো দেখানোর চেষ্টা করে খুঁটিনাটি বিষয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলে A to Z থাকবেন। চলুন আমরা আসি দেখানোর চেষ্টা করি। আচ্ছা দেখেন আমাদের এই পাশে আছে, দেখেন এইগুলো যেগুলো কার্টুনগুলো আছে প্রত্যেকটা কিন্তু সরাসরি গার্মেন্টস থেকে নামানো হয়। তো কোনো এখানে শিপমেন্ট ছিল, শিপমেন্ট ক্যান্সেল হওয়ার পর থেকে কিন্তু এগুলো স্টক লটে চলে আসে। এগুলো প্রত্যেকটা এখানে কার্টুন টু কার্টুন এগুলো প্রোডাক্ট থাকবে। দেখেন আমি দেখানোর চেষ্টা করি, এখানে একদম এক্সপোর্টের যে প্যান্টগুলো গ্যাবার্ডিং, সেই সুন্দর সুন্দর কিন্তু প্যান্টগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের, হ্যাঁ এক্সপোর্টের প্যান্টগুলো এশিয়ান বা ইউরোপিয়ান মেজারমেন্টের এই প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো টোটালি কিন্তু স্টক লটের প্রোডাক্টগুলো। আমরা সামনে আরো একটু এগিয়ে যাব। এখানে কিন্তু তিনটা তলা আছে, তিনটা এই শাহআলী শপিং কমপ্লেক্সের চতুর্থ, তৃতীয়, পঞ্চম তলাতে কিন্তু স্টক লটের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা ডিসক্রিপশনে অবশ্যই কিন্তু ঠিকানা দিয়ে দেবো, কেমন। প্রিয় দর্শক আমরা আরেকটু এখানে দেখানোর চেষ্টা করবো। দেখেন যারা stock lot বা ভালো প্রোডাক্টগুলো চান, স্টক লটের মধ্যে কিন্তু অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারা কিন্তু আমরা একটু গ্যালারিটা দেখানোর চেষ্টা করি, আয়ান ফ্যাশন গ্যালারিতে। হ্যাঁ, এই হাউজে আসলে আপনারা দেখেন ভ্যারাইটিস কালার পেয়ে এখানে কালার মধ্যে পেয়ে যাবেন। এখানে আছে আপনার গ্যাবার্ডিং প্যান্ট, সেই সুন্দর সুন্দর গ্যাবার্ডিং প্যান্ট কিন্তু দেখেন এই যে, হ্যাঁ এগুলো এক্সপোর্ট কোয়ালিটি বা এক্সপোর্টের কিন্তু এগুলো পেয়ে যাবেন। গ্যাবার্ডিং প্যান্টের প্রচুর কালেকশন আছে, যদি আসেন আপনারা পেয়ে যাবেন। এছাড়া দেখেন এই যে জগার্স কিন্তু আছে, জগার্স প্যান্ট বা মোবাইল প্যান্ট চান তারা কিন্তু নিতে পারবেন। আর তারপর টি শার্ট দেখেন, টি শার্ট একদম কম প্রাইস, রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। টি শার্ট এর পোলো টি শার্ট পাশাপাশি দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন একদম অসাম। ভাই এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া? 150 টাকা। এটা এক্সপোর্টের না? আচ্ছা এটা এক্সপোর্টের কিন্তু 150 টাকা। যে যে এসে কিন্তু বেছে বেছে এখানে প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি আর একটা দেখেন অসাধারণ এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ এটা কিন্তু মোবাইল প্যান্টটা অসাধারণ এক্সপোর্টের। পাশাপাশি দেখেন এই যে সেই সুন্দর কিন্তু ট্রাউজারটা, বাচ্চাদের ট্রাউজার। আর এখানে ভ্যারাইটিস আইটেম বাচ্চাদের কিডস আইটেম, ছোট ছোট শর্ট প্যান্টগুলো এগুলো পেয়ে যাবেন। প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে। জিন্স প্যান্ট বাই নিয়ে অনেক এখানে জিন্স প্যান্টে কাজ করে। আমি জিন্স প্যান্ট যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে জিন্স প্যান্টগুলো, এগুলো stock lot বোধহয় কি এগুলো ভালো না আসলে, কিন্তু এখান থেকে কিন্তু বাইক কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এগুলো হোলসেল দিয়ে থাকে। দেখেন অসাধারণ কিন্তু সেই সুন্দর। যারা আসলে এই হাউজে আসতে চান তারা কিন্তু শাহ আলী শপিং কমপ্লেক্সের এটা পঞ্চম তলাতে না ভাই, এটা পঞ্চম তলা, ছয় তলাতে এটা আসতে পারেন। দেখেন এটাও। আর যারা আন্ডার গার্মেন্টস চান তারা কিন্তু এখানে আসতে পারবেন। আমি আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি, আমার যে পিসের সাইডে দেখতে আমরা দেখছেন এটা ফুললি কিন্তু একটা স্টক লটের মার্কেট। যারা আসতে চান এখানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। অনেক কিন্তু এখানে দোকানে আছে, প্রায় 400-500 দোকান হয় ভাইয়া, 400 থেকে 500 দোকান হবে এখানে। যেগুলো ক্লোজ আছে, অধিকাংশ দোকান ক্লোজ আছে। এখন আমরা সকাল টাইমে চলে আসলাম। তো আরো বিষয় আমরা দেখানোর চেষ্টা করবো এই স্টক লটে মার্কেটে কি কি আইটেমগুলো পাবেন এবং দরদাম সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এই বস্তাগুলোতে দেখতে পাচ্ছেন এগুলোকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু stock lot প্রোডাক্ট পেয়ে যাবেন দেখেন। আর আমাদের সামনে আসুন আন্ডার গার্মেন্টসে কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করবো এখান থেকে একদম রিজনেবল প্রাইসে। এখানে যে আন্ডার গার্মেন্টস গুলো আছে দেখেন একদম এশিয়ান ইউরোপিয়ান মেজারমেন্টে পেয়ে যাবেন মাত্র এগুলো 30 থেকে 35 টাকা এগুলো আপনি নিতে পারবেন। আর স্টক লটের প্রোডাক্ট এখানে এখানে হিউজ পরিমাণ দেখেন কালেকশন। ক্যামেরা যদি ভিতরে এনে দেখানো যায় দেখেন মানে প্রচুর কিন্তু এখানে কালেকশন আছে। বাচ্চাদের করেন কিডস আইটেম বা বয়েজ আইটেম বলেন বা ম্যানসের কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ। দেখেন এই যে মানে সিজন ওয়াইজ কিন্তু এই গার্মেন্টসের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। যে প্রোডাক্টটা আপনাদের দোকানে দরকার হয় আপনারা দোকানের জন্য নিতে পারবেন। গার্মেন্টসে দেখেন বাচ্চাদের কালেকশনগুলো, এগুলো প্রচুর প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাবেন এখানে আসলে। বয়েজ, গার্লস, কিডস, ম্যানসের যে কোনো আইটেম পেয়ে যাবেন। চলুন আমাদের সঙ্গে থাকুন, এখান থেকে আমরা আরো খুঁটিনাটি বিষয় দেখানোর চেষ্টা করব। ওকে, আচ্ছা আমরা তো অলরেডি কিন্তু চলে আসলাম এটা পঞ্চম তলাতে, শালে শপিং কমপ্লেক্সের পঞ্চম তলাতে। আমরা এখানে স্টক লটে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। দেখেন অনেকে চান কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো, তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। আসলে দেখেন এইসব বাচ্চাদের যে মানে গেঞ্জিগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এগুলো কিন্তু আসলে একদম মানে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখেন অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা এখানে আরো কিছু দেখানোর চেষ্টা করে দেখেন এরকম কালার। আসলে আমরা দোকানের অ্যাড্রেসটা দিতে পারছি না এবং প্রাইসটা জানাতে পারছি না। আর যেহেতু আমাদের কাছে মেইন ফোকাস হলো যারা স্টক লটের প্রোডাক্ট চান, স্টক লটের মার্কেটে আপনি কোথায় পাবেন সেই তথ্যটা দেখার চেষ্টা করে এখানে কি কি প্রোডাক্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি, কেমন? আচ্ছা আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা পাশাপাশি আমরা যেটা বলছিলাম লেডিসের অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখেন লেডিসের অনেক কিছু এখানে কালেকশন আছে, যেমন লেডিস টি শার্ট গুলো, এরকম লেডিস টি শার্ট গুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এখানে কালেকশন পেয়ে যাবেন। দেখেন ভাই কিন্তু আসলে দোকানটা এখন ওপেন করছে। আর আরেকটা বলি, যারা জিন্স প্যান্ট গ্যাবার্ডিং প্যান্ট চান তারা কিন্তু দেখেন এখানে আসলে পেয়ে যাবেন। আসলে আমরা এগুলো এটা দেখাতে পারছি না, প্রচুর প্রচুর কালেকশন দেখেন আমরা দেখানোর চেষ্টা করি। এশিয়ান মেজারমেন্ট বা ইউরিয়ান মেজারমেন্ট এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক্সপোর্টার পেয়ে যাবেন। আর এখানে জিন্স প্যান্টের অনেক কালেকশন আছে, প্লাস পাশাপাশি এক্সপোর্টের যে শার্টের কালেকশন আছে এই দোকানে আসলে পেয়ে যাবেন। আর আমি যেখানে অবস্থান করছি আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন এই অপোজিটে আমার কিন্তু মিরপুর এক, এটা শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে এই পাশে। আর এটা দেখেন আমরা একটু দেখানো হচ্ছে মিরপুর একে কিন্তু মানে মুক্তিযোদ্ধা মার্কেট আছে, এখানে শাহ আলী শপিং কমপ্লেক্স, এটা কিন্তু এটাতে আমরা অবস্থান করছি। এখানে আসলে আপনারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা এই স্ক্রিনে অবশ্যই একটা নাম্বার দিয়ে রাখবো, যারা অনেকে আছেন স্টক লটে প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য বা কোন ইনফরমেশন আসবেন আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করে আপনার সরাসরি এখানে চলে আসতে পারবেন, কেমন? আরো আমরা প্রোডাক্ট দেখানোর মানে চেষ্টা করবো, আমাদের সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। দেখেন এরকম অনেকে ফুটপাতে ব্যবসা করতে চান, এরকম প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার অনায়াসে ব্যবসা করতে পারবেন, কেমন? এটা জিন্সের, এটা গ্যাবার্ডিং, এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন আর এই হাউসে আসলে বা এই মার্কেটে আসলে। আমাদের সঙ্গেই থাকুন, ওকে। আচ্ছা, আরেকটা দোকান আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন আমরা দেখাচ্ছি এল এল সেন্টার এল এন্টারপ্রাইজ না, LS enterprise. দেখেন এখানে বাচ্চাদের কালেকশন, ম্যানসের কালেকশন হিউজ পরিমাণে এখানে পেয়ে যাবেন। দেখেন আবার একটু দেখাই, সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু এগুলো প্যান্টগুলো, হ্যাঁ এক্সপোর্টের প্যান্ট, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের প্যান্ট, এরকম সম্পূর্ণ এগুলো এক্সপোর্টের মালগুলো এগুলো। দেখেন আরো পাশাপাশি এই পাশে আছে যেগুলো দেখছে এখানে, আপনি দেখানোর চেষ্টা করেন এরা সম্পূর্ণ কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট, গার্লসের বলেন, ম্যানসের বলেন, বয়েজ, কিডস, সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্ট। দেখেন এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু বস্তায় বস্তায় ভরা আছে, সম্পূর্ণ stock lot. হ্যাঁ, যারা নিতে চান এগুলো ব্যানে অনায়াসে ফুটপাতে ব্যবসা করতে চান তারা এই তথ্য বা এই ইনফরমেশন এসে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। আমি যতটুকু আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে প্রত্যেকটা দোকানে কিন্তু স্টক লটের প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন, আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব। প্রিয় দর্শক, অনেকে আছেন যারা শার্ট নিয়ে ব্যবসা করতে চান ফুটপাতে বা অনেকে ব্যানে করে বিক্রি করেন যে সকল শার্টগুলো অথচ এক্সপোর্টের হয়, কেমন? একদম রিজনেবল প্রাইসে মাত্র 200 টাকায় শার্ট পেয়ে যাচ্ছেন, এক্সপোর্টের শার্ট। এইরকম এশিয়ান মেজারমেন্টে, ইউরোপিয়ান মেজারমেন্টে পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালার এবং এখানে কিন্তু সাইজ পেয়ে যাবেন। দেখেন এগুলো প্রত্যেকটা শার্ট কিন্তু 200 টাকা। আজকের যে ভিডিওটা দেখছেন এই ভিডিওতে 200 টাকার বাইরে এগুলো যা আছে সব 200 টাকা থেকে শুরু, কেমন? তো স্টক লটের প্রোডাক্ট কিন্তু কি এমনই, যেমন আজকে 200 টাকা হচ্ছে, কালকে বা 250 টাকা বা 300 টাকা এরকম হতে পারে, বা 200 নিচেও হতে পারে। স্টক লটের মাল আজ আছে কিন্তু কাল নেই। তো যারা আসতে চান এসে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের মেইন ফোকাস হলে মার্কেটটা দেখানো। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাই। দেখেন বাচ্চাদের যে প্রোডাক্টগুলো দেখেন এখানে শার্টের কালেকশন আছে, এরকম প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। তারপরে ন্যান্সের যেমন শর্ট প্যান্টগুলো দেখেন, এটা ইউরোপিয়ান মেজারমেন্টের প্যান্টগুলো, এগুলো গার্মেন্টসের প্যান্টগুলো। তারপর আরেকটা দেখার চেষ্টা করে, এটাও কিন্তু এক্সপোর্টের, এটা কিন্তু এক্সপোর্টের একটা শার্ট, যা এক্সপোর্ট করে এগুলো করা হয়। এক্সপোর্টের আরো অনেক কিছু শার্ট আছে।
দেখেন চমৎকার চমৎকার। আমরা দোকানে গেলে ওটা দেখানোর চেষ্টা করি। আইমন ফ্যাশন ট্রেডিং, এই হাউসে আসলে কিন্তু শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন, বাচ্চাদের যে কালেকশনগুলো আছে সেগুলো আপনারা অনায়াসে এখানে এসে দেখে দেখে নিতে পারবেন। আর একটা কথা আমরা বলি, যেগুলো আমরা প্রোডাক্ট দেখাচ্ছি আসলে এই প্রোডাক্ট আজ এই ভিডিওতে আছে, কালকে হয়তো নাও থাকতে পারে। আপনারা জানেন যারা stock lot নিয়ে ব্যবসা করেন, কারণ 7 দিন পর পর কিন্তু নতুন আইটেম এখানে চলে আসে, কেমন? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে আরেকটা দোকান থেকে দেখানোর চেষ্টা করবো। যারা ম্যান্সের কালেকশন চান, mobile pant plus jeans pant, gabardine pant, তাদের একটু আমরা দেখানোর চেষ্টা করি। আবার আনুমানিক একটা ধারণা দেবো। দেখেন এরকম কালেকশন, দাম দরে কিন্তু আমরা জানিয়ে দেবো। দেখেন এটা হলো জগার্স প্যান্ট, ম্যান্সের কালেকশন, বিভিন্ন ভ্যারাইটিস এখানে সাইজগুলো পেয়ে যাবেন, কালারগুলো এখানে পেয়ে যাবেন। যারা আসতে চান আমরা দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কিছু কালার দেখানোর চেষ্টা করি। এগুলো অরিজিনাল এক্সপোর্টের কিন্তু, হ্যাঁ, লোকাল কোনো প্রোডাক্ট এখানে নেই। এক্সপোর্টের যে প্যান্টগুলো দেখেন, এটা মেজারমেন্টটা দেখেন অসাধারণ। আমার মনে হয় এটা এশিয়ান বা ইউরোপিয়ান মেজারমেন্ট হবে এক্সপোর্টের প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো আমরা ধারণা দিই, যারা নিতে চান 450, 500, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। যারা এসে আসবেন এখানে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন বেছে বেছে। আর এগুলো কিন্তু বিলিস্টার থাকবে, পলি বিলিস্টার এখানে করা থাকবে দেখেন। আর গ্যাবার্ডিং এ এখানে কিছু কালেকশন দেখা দিই। দেখেন এটা গ্যাবার্ডিং কিন্তু স্টাইলিশ, কিন্তু গ্যাবার্ডিং কেমন, ব্যাক সাইডে আমরা দেখাই, ব্যাক সাইডে কিন্তু স্টাইলিশ হবে। এই প্রোডাক্টটি কিন্তু 450, 500 বা 550 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। বিভিন্ন রেঞ্জের আছে বা ফ্যাব্রিক্সের ডিফারেন্স আছে, দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। আমরা কিন্তু অবশ্যই ভাই এটা কত? 500 টাকা। আচ্ছা দেখেন একদম অরিজিনাল জেড ব্ল্যাক, এগুলো নিতে চান তারা কিন্তু এটার দাম কিন্তু মাত্র 500 টাকা। বিভিন্ন সাইজ আছে, ভ্যারাইটি সাইজ আছে, দেখে দেখে এগুলো নিতে পারবেন। আমরা যারা আসলে টোটাল এক্সপোর্ট এই হাউসের কিন্তু আমরা একটা অ্যাড্রেস দিয়ে রাখবো। যারা আসতে চান এই মার্কেটে, মার্কেট সম্পর্কে কোনো তথ্য চান, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে বা এই দোকান থেকে যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চান, দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন অনলাইনে বা দোকানে এসে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেকে আসতে চান, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, বাইরের সাথে ইনফরমেশন শেয়ার করলে আপনাকে এখানে আসার ব্যবস্থা হয়ে যাবে। দেখেন এটা আমরা চতুর্থ তলাতে আসলাম। চতুর্থ তলাতে ফুল যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে টোটালি কিন্তু এরকম স্টক লটের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন। সেই বন্ধু আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো। আর যদি কারো কোনো কমেন্টস লাগে বা এই প্রোডাক্টটা দরকার, এই প্রোডাক্টের রিভিউ দেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা দিয়ে দেবো, আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।